আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বোন, আপনার নাম কি?
বোন, আমার নাম ফরহানা বেগম।
বোন, আপনি কোন সবাই মক্তবে পড়াশোনা করো?
বোন, আমি জগদীশপুর মধ্যে সবাহী মক্তবে পড়াশোনা করি।
আচ্ছা বোন, মক্তবে যদি পড়াশোনা করো তাহলে তোমার মাথা ওড়না নাই কেন? ওড়না দাও মাথায়।
বোন, আমি মাথা উন্না দেবো না। কেন দেবো মাথা উন্না?
বোন, আপনার কি শরম না লজ্জা নাই?
বোন, শরম লজ্জা যে আমার থাকিলে কি হলো, উন্না বা মাথা লাল লজ্জা আসেনি তো দিব না আমি মাথা উন্না।
বোন, মাথা ওড়না দেওয়া হলো গুনাহ, না দেওয়া গুনাহ।
বোন, তুমি আমার সাথে ফিরাকি দেখাইও না।
মাথা ওড়না দেওয়া ফিরাকি না, বোন, মাথা ওড়না দেওয়া ফিরাকি না, মাথা ওড়না দেওয়া মানুষ হয়ে যান না।
বোন, আমার সব কিছু ঠিক আছে, আমার দিলনটা ঠিক আছে। উন্না দিয়ে আবার পর্দা কি? উন্না মাথায় না দিয়ে পর্দা করা যায়। মানুষ ঠিক থাকলে উন্না দিয়ে মানুষ দেখাবার দরকার নাই যে আমি বালা মানুষ।
দেখো বোন, তুমি বুঝো, মুখ স্পষ্ট কথা বলিও।
দেখো বোন, তুমি মুখ সামল দিয়ে কথা বলিও।
দেখো, মুখ সামনে কথা বলতাম কেন? আমি হক পারতেছি, মাথা ওড়না দেওয়া না দেওয়াটা হারাম, ওড়না মাথা দেওয়া বেপরদাহি ও বেহায়ামি।
শুনো বোন, পর্দা থাকলে এমনই থাকা যায়, মাথা উন্না দিয়ে আবার পর্দা কি?
শুনো বোন, বুঝো বোন, মাথা ওড়না দিলেও ফিরাকি না, করতে থাকি না, আরো মাথা ওড়না দিলেও যে মানুষ হায়া হইবে তাহা না, মাথা ওড়না দিলেও যে মানুষ পর্দা হইবে তাহা না। নারীদের মাথা চুল ঢাকিয়া রাখা ফরজ, যেরকম গায়ে কাপড় পরতে গুনার ফরজ, মাথা ঢাকিয়া রাখা হইল সতরের অন্তর্ভুক্ত।
বোন, দেখে তো যারা মাথা উন্না দিতে থাকা কি চুল তোলা উন্না দুনিয়া মানুষকে দেখাইতে, তারা বালা মানুষ বলিয়া পরিচয় দিতে, অন্তর আসলে তাদের বারো নয়, খারাপ।
বোন, মাথা ওড়না দিয়া যা কিছু করুক না কেন, ওড়না মাথা দেওয়া যে ফরজ, সেই ফরজ থাকতে অত্যাচারিত হইতেছে। ওড়না মাথা না দিলেও যে গুনাহ রইয়াছে সেই গুনাহ তো পাইবে না। না যে নারীর প্রতি আল্লাহ, যে নারী মাথা ওড়না দেয় না, সেই নারীর প্রতি আল্লাহ লানত দিলে ওড়না মাথা সেই লানত থেকে বাঁচিয়ে রাখিবে।
বোন, আমি তো মাথা উন্না দেই না, আবার বেগুনা পুরুষের কার সাথে কথাবার্তা করি না, অসৎ কাজ করি না, বেগুনা পুরুষের সাথে কথাবার্তা বলি না, পর্দা থাকি, আবার নামাজ কাজা করি না, প্রত্যেক আদায় করিয়া থাকি। কিন্তু আমি মাথা উন্না দেই না বলিয়া কি আমার গুনাহ হইবে?
না বোন, গুনাহ হইবে। মাথা ওড়না না দিলেও যে গুনাহ ও লানত রইয়াছে উহাতে শামিল হইবে। আল্লাহ হেফাজত করুন।
হ্যাঁ বোন, আমি ওখানে বুঝেছি, পর্দা করো না করো, নামাজ পড়ো না করো, তাহার সব গুনাহ আলাদা হইবে। নামাজ রোজা পরহেজগারের সঙ্গে কোনো তুলনা নেই। উন্না মাথায় দেওয়া হলো সতর আদায় করা।
আচ্ছা বোন, মাথা রাখিয়ে রাখা যে গুনাহ তুমি এখনো বুঝেছো কি?
হ্যাঁ বোন, এতে মাথা চুল পর্দা রাখা অন্তর্ভুক্ত, যাহা ফরজ তাহা আমি এখনো বুঝিয়াছি। আজ থেকে আমি মাথা উন্না দেবো, মাথা চুল বাহির করে আর কখনো চলবো না ইনশাআল্লাহ। আচ্ছা বোন, দিন তো ঠিক রাখে বেগুনা পুরুষের সাথে কথাবার্তা বলা বাহির হইয়া অসুবিধা হয় না তো?
না বোন, দিলে যতই ভালো থাকুক না কেন, কোনো কোনো সবসময় কোনো বেগুনা পুরুষের কথা করতে হবে, আড়াল থেকে কথাবার্তা বলা, নিম্ন সুরে না বলা।
আচ্ছা বোন, যে কোনো পুরুষকে নিজের আপন চাচা, আপন ভাই, আপন মামা ভাবিয়া ডাকে, সেই বেগুনা পুরুষের সাথে কথাবার্তা বলা যায় আছে কি?
না বোন, কখনো কোনো কোনো বেগুনা পুরুষের সামনে আপন মামা বাবা চাচা ভাই ডাকিয়া কোনো মেয়ে বাহির হইতে পারে না। আবার কোনো কোনো মেয়ে লোকের সামনে কোনো পুরুষ ও আপন মামা মাসি ডাকিয়া ভাবিয়া ও বাহির হইতে পারে, কথাবার্তা বলা জায়েজ না, হারাম। আল্লাহ আমাদের সকল মুসলমান নর নারীগণকে হেফাজত করুন।